আলা লাহুল খালক ওয়াল আমর। সাবধান, জেনে নিও, সৃষ্টি যার, আইন চলবে তার। এটা কে বলেছে? রাসূলুল্লাহ একদিকে মসজিদে নববীর ইমাম, আর একদিকে মদিনার প্রেসিডেন্ট। যে কোরআন দিয়ে তিনি মসজিদে নববীতে সালাতে ইমামতি করেছে, একই কোরআন দিয়ে তিনি মদিনার রাষ্ট্র চালিয়েছে। কথা বলুন ঠিক কিনা? নবীজি বলেছেন, আমার মেয়ে ফাতিমা যদি চুরি করত, আল্লাহর কসম আমি আমার মেয়ে ফাতিমার হাত কেটে দিতাম, দুনিয়ার কোন শক্তি আমাকে ঠেকাতে পারত না। কারণ চোরের হাত কাটার আইন দিয়েছে কে? জোরে বলেন। কোরআনুল কারীম আল্লাহ বলছে, সারে কুয়া সারে কত ফাকতাউ আইদিয়াহুমা, চোর পুরুষ হোক আর নারী হোক, চুরি করলে হাত কেটে দাও। অর্ডার কার? সাহাবীরা যখন রাসূলকে সুপারিশ করলেন, এই মেয়েটার এখনো বিয়ে হয় নাই, হাত কেটে দিলে তো বিয়ে হবে না। রাসূলুল্লাহকে বললেন, বিচারটা একটু রায় পরিবর্তন করে দেন। ওই যে চুরি, ওই মেয়েটার পরিবার থেকে পাঁচশো দিরহাম জরিমানা দিতে দেওয়ার জন্য রসুলকে বলা হলো। আল্লাহ নবী উঠে দাঁড়ালেন, চেহারা লাল হয়ে গেল। নবীজি বলছেন, আতাসমাহু মিন হাদ্দিন মিন হুদুদিল্লাহ, তোমরা কি আমাকে আল্লাহর আইন পরিবর্তন করার জন্য সুপারিশ করছো? কাবার রবের কসম, যে রবের বজ্র মুঠির মধ্যে রয়েছে আমি মুহাম্মদের জীবন, মুহাম্মদের মেয়ে ফাতেমা যদি চুরি করত, কোরআনের আইন দিয়ে আমি আমার মেয়ে ফাতেমার হাত কেটে দিতাম, দুনিয়ার কোন শক্তি ঠেকাতে পারত না। আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর পার হয়ে গেছে, একটা চোরের বিচার কি কোরআনের আইন দিয়ে হয়েছে? কোরআনের এই আইন চালু হোক, আপনারা চান না? জোরে বলেন। এই কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা ফরজ না নফল? নামাজের মতো, বরং নামাজের চেয়ে বড় ফরজ। এই যে দেখেন দেখেন, আমি বলছিলাম কি, নামাজ হলো যদি হয় মাথা, দিন কায়েম হলো হাড়। দেখেন, সব ফরজের বড় ফরজ হলো দিন কায়েম করা, দিন কায়েমের জন্য চেষ্টা করা। কিভাবে? এই দিন কায়েমের কাজ করতে গিয়ে রাসূলুল্লাহ সতেরোই রমজান ফরজ রোজা ছেড়ে দিয়েছেন। এই দিন কায়েমের কাজ করতে গিয়ে খন্দকের জিহাদের দিন রাসূলুল্লাহ নয় ওয়াক্ত ফরজ সালাত ছেড়ে দিয়েছেন। যে বিধান ফরজ রোজাকে রহিত করে দেয়, যে বিধান ফরজ সালাতকে রহিত করে দেয়, ওই বিধানের নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। তাহলে দিন কায়েম যতদিন হবে না, আমরা জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে দিন কায়েমের জন্য চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আচ্ছা, নামাজ পড়েছেন, রোজা করেছেন, হজ করেছেন, দাড়ি টুপি জুব্বা সব ঠিক আছে, কিন্তু দিন কায়েমের চেষ্টা করে নাই, জান্নাত পাওয়া যাবে? আচ্ছা, হাত আছে, পা আছে, মাথা আছে, চোখ আছে, কান আছে, হ্যাঁ, ঠোঁট আছে, নাক আছে, কিডনি আছে, লিভার আছে, হার্ট না।